এখন আমি দাঁড়িয়ে আছি রঘুনাথপুরের জ্যাংড়াতে অবস্থিত সুরক্ষা ওল্ড এজ হোমের একদম সামনে। মূল গেট থেকে প্রবেশ করে ডান দিকে রয়েছে অফিস ঘর, আর বাঁ দিকে আসলে এখানে রয়েছে এই গ্রাউন্ড ফ্লোরের একটা ফাঁকা রুম, যেটা আপনাদের এখন দেখাচ্ছি। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের সিঙ্গেল বেডরুম, এটা একটা সিঙ্গেল বেডরুম। বর্তমানে এই রুমটা কিন্তু ফাঁকা রয়েছে। তো বন্ধুরা, এখন আমরা এই ফার্স্ট ফার্স্ট ফ্লোরের একটা রুম, যেটা ডবল শেয়ারিং রুম এই সুরক্ষা ওল্ড এজ হোমের, সেই রুমের সামনেই মানে দাঁড়িয়ে আছি। এখন রুমের ভেতর প্রবেশ করছি, প্রবেশ করে আপনাদের দেখাবার চেষ্টা করছি এখানকার ডবল শেয়ারিং রুমটা। দেখতে পাচ্ছেন রুমটা কিন্তু যথেষ্ট বড়। আচ্ছা,
পনেরো সালে আমার হাজব্যান্ডের করোনা এই হলো, করোনা না সরি করোনা ক্যান্সার।
ক্যান্সার নাকি?
দু হাজার তেইশ সালে জুলাই মাসে চার নকে মারা গেলেন। মাত্র। আমার আর কেউ নেই ও ছাড়া, আমার সন্তান নেই তো।
আচ্ছা,
আর আজকাল জানেন আর্থসামাজিক দিকটা এমনই হয়েছে, অবস্থাটা এমনই হয়েছে, কেউ কারোর খোঁজ করে না। খোঁজ করতে গেলে ভাবে যদি আমার ঘরে এসে পড়ে।
বন্ধুরা, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে কিছুদিন আগে আপনাদের মনে থাকবে সন্ধান দিয়েছিলাম দমদম এয়ারপোর্ট একের সুরক্ষা ওল্ড এজ হোমের। আর সেই ভিডিওতে আপনাদের বলেছিলাম এই সুরক্ষা ওল্ড এজ হোমের ওই শাখা ছাড়াও আরও অনেকগুলো শাখা রয়েছে। সেই রকমই একটি শাখা যেটা রঘুনাথপুরের জ্যাংড়াতে অবস্থিত, সেখানে আজ আমি চলে আসলাম। আর আপনাদের এই সুরক্ষা ওল্ড এজ হোমের রঘুনাথপুরের শাখার যে বৃদ্ধাশ্রমটি রয়েছে, সেই বৃদ্ধাশ্রমটি এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাবো। নমস্কার, ইউনিক ট্রাভেল চ্যানেলের নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে করি স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি রঘুনাথপুরের জ্যাংড়াতে অবস্থিত সুরক্ষা ওল্ড এজ হোমের একদম সামনে। এই যে আমার পেছনে যে বিল্ডিংটা দেখছেন, এটাই হলো জ্যাংড়ার শাখাটি। তো আজ আপনাদের এই ভিডিওতে এই বৃদ্ধাশ্রম সম্পর্কে সম্পূর্ণ তথ্য দিতে চলেছি। আপনারা এখানে কিভাবে আসবেন, এখানকার যোগাযোগ নম্বর কি আছে, এখানে কতজন আবাসিক বর্তমানে রয়েছে, কটা রুম ফাঁকা রয়েছে, এখানকার আবাসিকরা কেমন আছেন, এখানকার পরিষেবা কেমন, এখানে থাকার জন্য কত কি খরচ হতে পারে মাসে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এই রকম নতুন নতুন বৃদ্ধাশ্রমের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আরও একটা নতুন বৃদ্ধাশ্রমের ভিডিও।
আপনারা কিভাবে পৌঁছবেন এই বৃদ্ধাশ্রমে আগে সেটা বলে দিই। আপনারা যদি ট্রেনে করে আসতে চান তাহলে ট্রেনে করে আপনাদের চলে আসতে হবে দমদম স্টেশনে।
দমদম স্টেশনে পৌঁছে দমদম স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরোলে আপনারা রঘুনাথপুর যাওয়ার বাস পেয়ে যাবেন। সেই বাস ধরে আপনাদের চলে আসতে হবে রঘুনাথপুর জ্যাংড়ার মোড়ে। এছাড়াও আপনারা শিয়ালদা থেকে অসংখ্য বাস পেয়ে যাবেন এই রঘুনাথপুর জ্যাংড়া আসার। আপনারা চাইলে বাসে করেও আসতে পারেন। জ্যাংড়া মোড় থেকে আমরা পাঁচ মিনিটের হাঁটা পথে এসে পৌঁছে গেলাম বৃদ্ধাশ্রমের একদম সামনে। আর এই হলো এই যে গলিটা আপনারা দেখছেন, এখান থেকেই আমরা প্রবেশ করব। এখান থেকে মিনিট খানিক হাঁটলেই আমরা পেয়ে যাব আমাদের আজকের গন্তব্য।
এই সামনের গলি থেকে আমরা মিনিট খানিক হেঁটে আসলাম সোজা, এসেই এই যে সামনে বিল্ডিংটা রয়েছে, এটাই হলো এই ওল্ড এজ হোমের যে রঘুনাথপুরের শাখা, সেই শাখাটি, যেটা আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাবো। এই দেখতে পাচ্ছেন সুরক্ষা ওল্ড এজ হোম, একটা সাইনবোর্ড লাগানো রয়েছে। আর এই হলো পুরো বিল্ডিং। তো বন্ধুরা, যেমনটা আপনাদের বললাম, এই গলি দিয়ে আমরা সোজা হেঁটে আসলাম মিনিট খানিকের মতো। হেঁটে এসেই এই হলো রঘুনাথপুর জ্যাংড়ার সুরক্ষা ওল্ড এজ হোম। তো এই বিল্ডিংটাই হলো এই ওল্ড এজ হোম, পুরো বিল্ডিংটা। আর বিল্ডিংয়ে প্রবেশের সামনেই একটা সাইনবোর্ডের মধ্যে এখানে লেখা রয়েছে Surakkha old age home, contact number দেওয়া রয়েছে। তো এখন আমরা এই যে সামনের মূল প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার থেকে এই বিল্ডিংয়ের ভিতর প্রবেশ করব। আর প্রবেশ করে আপনাদের পুরো বিল্ডিংয়ের যে রুমগুলো রয়েছে, কয়েকটা রুম যেগুলো ফাঁকা রয়েছে সেগুলোও দেখাবো। এছাড়াও আবাসিকরা রয়েছেন, তাদের সাথেও কথা বলে নেব। তো ভিডিওটা পুরোটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তা বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন মূল প্রবেশদ্বার, এখান থেকে আমরা প্রবেশ করলাম। এসে এই হচ্ছে দোতলা যাওয়ার সিঁড়ি। আর এদিকে সামনেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরা ব্যবস্থা রয়েছে, পুরো বিল্ডিংটা কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায়। আর মূল প্রবেশদ্বার থেকে প্রবেশ করে ডান দিকে আপনারা তাকালেই দেখতে পাবেন এখানকার মূল অফিস ঘর, মানে এই সুরক্ষা ওল্ড এজ হোমের অফিস ঘর। এই হচ্ছে অফিস ঘর দেখতে পাচ্ছেন। আর এখানে ম্যানেজারবাবু বসে আছেন। তো আপনাদের যদি কারোর কোনো দরকার থাকে এই অফিস ঘরে এসেই আপনাদের যোগাযোগ করতে হবে। অফিস ঘরের ভেতরে এই পাশে রয়েছে একটা বড় সাইজের সোফা, যেখানে বোরাদদের বাড়ির লোকরা বসতে পারেন, বসে কিছুক্ষণ ওয়েট করতে পারেন বা কথাবার্তা বলতে পারেন আর কি। এছাড়া অফিস ঘরের ভেতর এসি, ওয়াল ফ্যান, টেবিল সমস্ত কিছু রয়েছে।
যেমনটা অফিস ঘর হয় আর কি তেমনটাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আপনাদের একটা ফাঁকা রুম আমি এই গ্রাউন্ড ফ্লোরে দেখাবো, চলুন তাহলে সেই রুমটা আগে দেখিয়ে দিই। মূল গেট থেকে প্রবেশ করে ডান দিকে রয়েছে অফিস ঘর, আর বাঁ দিকে আসলে এখানে রয়েছে এই গ্রাউন্ড ফ্লোরের একটা ফাঁকা রুম, যেটা আপনাদের এখন দেখাচ্ছি। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের সিঙ্গেল বেডরুম। এটা একটা সিঙ্গেল বেডরুম। বর্তমানে এই রুমটা কিন্তু ফাঁকা রয়েছে। রুমটা কিন্তু যথেষ্ট বড়, আর একটা বড় সাইজের বেড রয়েছে, যেখানে একজন কেন এখানে দুজন অনায়াসে থাকতে পারে, তবে এটা সিঙ্গেল বেডরুম। এছাড়াও রুমটার ভেতরে এদিকে দেখতে পাচ্ছি একটা কাঠের আলমারি রয়েছে বড় সাইজের, সামনেই রয়েছে একটা বড় এলইডি টিভি। এছাড়াও রুমের ভেতর রয়েছে এসির ব্যবস্থা, এই যে দেখতে পাচ্ছেন এসি। আর রুমের ভেতর রয়েছে উপরে তাকালে একটা সিলিং ফ্যান, এছাড়াও ফল সিলিং করা রয়েছে, তার মধ্যে বিভিন্ন ডিজাইনের ডিজাইনের লাইট রয়েছে। আর রুমের ভেতরে এই সামনেটায় রয়েছে একটা মানে ছোট টেবিল, এদিকে রয়েছে একটা বড় টেবিল দেখতে পাচ্ছেন। আর রুমটার ভেতরে কিন্তু এপাশে রয়েছে একটা জানলা, যেখান দিয়ে আলো বাতাস প্রবেশ করছে। এখন মেঘলা, তাই সেরকমভাবে বোঝা যাচ্ছে না আর কি। এছাড়াও রুমটা কিন্তু নিচটা পুরোটা টাইলস দিয়ে এরমভাবে বাঁধানো রয়েছে। খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর পুরো রুমের দেওয়ালটা পুট্টির ফিনিশড আর খুব সুন্দর কালারফুল, আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা রুম। এই রুমটা কিন্তু বর্তমানে ফাঁকা রয়েছে। আপনাদের যদি কারোর দরকার থাকে ভিডিওতে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। রুমের সাথেই রয়েছে এখানে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা। আর এই হলো এই রুমের অ্যাটাচ টয়লেট, ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট দেখতেই পাচ্ছেন আপনারা। টয়লেটের ভেতরে গিজারেরও ব্যবস্থা রয়েছে, যেহেতু এখানে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা থাকেন তার জন্যই এরকম ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট রয়েছে। টয়লেটের ভেতর যা যা থাকার সবই রয়েছে, বেসিন, কোমোড, এছাড়াও গিজার তো রয়েইছে, শীতকালে এটা খুবই প্রয়োজনীয়। তো এই মুহূর্তে এই বাথরুমের যে লাইটটা, সেই লাইটটা কেটে গেছে, তাই একটু অন্ধকার লাগছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন, টয়লেটটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড় সাইজের টয়লেট। বন্ধুরা এখন আমরা থার্ড ফ্লোরের চারশো দুই নম্বর রুমের সামনে চলে এসেছি। এটা একটা ডবল শেয়ারিং রুম। তো এখানকার ডবল শেয়ারিং রুম কেমন হয় সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে দেখতে পাচ্ছেন রুম।
দুজন থাকার পক্ষে অনেকটাই বড়, খুব সুন্দর একটা রুম। এই যে দুজন রয়েছেন এরাই এখানে থাকেন আর কি। রুমের ভেতরে এখানে দুখানা বেড রয়েছে, বড় সাইজের বেড। এছাড়াও রুমের ভেতরে রয়েছে ওপরে একটা পাখা এবং লাইট তো রয়েছে, রয়েছে এসির ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এখানকার প্রত্যেকটা রুমের মধ্যেই এই রকম এসির ব্যবস্থা রয়েছে। এসি, গিজার, এলইডি টিভি এই সমস্ত ফেসিলিটি এখানে রয়েছে। এপাশে দেখতে পাচ্ছি একটা বড় সাইজের এলইডি টিভি রয়েছে। এই সামনেটা একটা শোকেস মানে টেবিল টাইপের করা রয়েছে, যেখানে বিভিন্ন দরকারি জিনিস রাখার জন্য উপযোগী। এছাড়াও রুমটার ভেতরে এপাশে রয়েছে একটা বড় সাইজের কাঠের আলমারি, আর পাশেই রয়েছে আরও ছোট ছোট দুটো লকার। আর খাটের একদম সামনেই রয়েছে একটা টেবিলের ব্যবস্থা দেখতে পাচ্ছেন। আর এই রুমের ভেতরে ওপাশে একটা বড় জানলা রয়েছে, এপাশে রয়েছে একটা বড় জানলা। রুমটা কিন্তু যথেষ্ট সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এপাশে রয়েছে মিরর বা আয়না দেখতে পাচ্ছেন। আর রুমের ভেতরে দেওয়ালটা পুরো পুট্টি দিয়ে ফিনিশড করা রয়েছে, খুব সুন্দর কালারফুল একটা রুম। আর নিচটা রয়েছে পুরো টাইলস ফিটিংস দেখতে পাচ্ছেন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনারা এখানে থাকেন নাকি? এখানে আপনারা থাকেন তাই তো? দুজন, আপনারা দুজনেই থাকেন নাকি? আচ্ছা আচ্ছা। কতদিন ধরে আছেন বলা যাবে?
এক বছর, এক বছর,
এক বছর।
যবে থেকে চালু হয়েছে উনি তবে থেকেই আছেন।
এক বছরই চালু হয়েছে, আমরা এক বছর থেকেই আছি,
আচ্ছা, আপ মানে এক বছর চালু হয়েছে এই ওল্ড এজ হোমটা, এক বছর ধরেই আপনারা আছেন।
এক বছর ধরেই আছি।
আচ্ছা, কেমন লাগছে এখানে?
ভালো, মোটামুটি ভালো,
ভালো। পরিষেবা কেমন এখানকার?
ভালো, মোটামুটি ভালো,
আচ্ছা, আর এখানকার খাওয়া দাওয়া কেমন লাগে?
ঠিক আছে।
এখানকার যারা স্টাফরা রয়েছে তাদের ব্যবহার?
স্টাফটাও ভালো, সবাই ভালো।
তো বন্ধুরা, এখন আমরা এই ফার্স্ট ফার্স্ট ফ্লোরের একটা রুম, যেটা ডবল শেয়ারিং রুম এই সুরক্ষা ওল্ড এজ হোমের, সেই রুমের সামনেই মানে দাঁড়িয়ে আছি।
সবাই ভালো।
এখন রুমের ভেতর প্রবেশ করছি, প্রবেশ করে আপনাদের দেখাবার চেষ্টা করছি এখানকার ডবল শেয়ারিং রুমটা। দেখতে পাচ্ছেন রুমটা কিন্তু যথেষ্ট বড়। আর এই রুমের ভেতরে এই যে দুজন রয়েছেন ভদ্রমহিলা, এনারাই থাকেন। আর রুমের ভেতরে এপাশে একটা বেড, ওপাশে রয়েছে আরেকটা বেড, মানে দুজন আবাসিকের জন্য দুটো বেড রয়েছে। এছাড়াও রুমটার ভেতর প্রবেশ করেই বাঁদিকে তাকালে আপনারা দেখতে পাবেন একটা বড় সাইজে এলইডি টিভি রয়েছে। আর টিভির চারিধারে মানে কাঠের যেমন আর কি সেট করা থাকে, খুব সুন্দরভাবে একটা সেট করা রয়েছে টেবিল টাইপের, যেখানে ওনারা ওনাদের বিভিন্ন দরকারি জিনিস রেখেছেন। এছাড়াও ঠাকুরের ফটো রয়েছে। আর এপাশে সামনেই রয়েছে একটা ড্রেসিং টেবিল টাইপের মিরর রয়েছে, একটা টেবিল রয়েছে।
ঠাকুরের
এপাশে রয়েছে একটা টেবিল ও চেয়ার।
ঠাকুরগুলো দেখান।
এছাড়াও এপাশে দেখতে পাচ্ছি রয়েছে একটা কাঠের আলমারি। আর রুমটা কিন্তু মোটামুটি যথেষ্ট, আচ্ছা এটা স্টিলের আলমারি, কাঠের নয়, আমি ভুল বলেছি, যাই হোক। আর এই হচ্ছে রুম। রুমের ভেতরে উপরে রয়েছে একটা সিলিং ফ্যান, আর ফল সিলিংয়ের উপর বিভিন্ন ডিজাইনের লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন। আর যেমনটা আপনাদের বলেছি প্রত্যেকটা রুমে এখানে কিন্তু এসির ব্যবস্থা রয়েছে। এই যে সামনেই রয়েছে এসি, এসির ব্যবস্থা। আর রুমের এই আলমারির পেছনেই রয়েছে একটা জানলা, যেখান দিয়ে আলো বাতাস প্রবেশ করে। আর রুমের সাথেই রয়েছে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা। টয়লেটটা আপনাদের দেখাচ্ছি না, এখানে সবই ওয়েস্টার্ন স্টাইলের ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট, যেহেতু এখানে মহিলারা থাকেন তাই আপনাদের টয়লেটটা দেখালাম না।
বন্ধ করে খুলে দেবো টয়লেট
ওয়েস্টার্ন স্টাইলেরই টয়লেট রয়েছে, আর টয়লেটের ভেতর গিজারও রয়েছে, যেমনটা প্রত্যেকটা রুমেই রয়েছে।
ভালো বাড়ি।
আর রুমটা কিন্তু পুরো দেওয়ালটা এরকম পুট্টি দিয়ে ফিনিশড করা রয়েছে, খুব সুন্দর কালারফুল। আর রুমের এই যে মেঝেটা রয়েছে পুরো টাইলস দিয়ে ফিটিংস, দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর একটা রুম। এখানকার ডবল শেয়ারিং রুম কেমন হয় সেরকম আপনাদের দেখালাম আর কি। এইরকমই প্রত্যেকটা ডবল শেয়ারিং রুম এখানে এরকম। আর এই বিল্ডিংয়ের মধ্যে বেশিরভাগই রয়েছে ডবল শেয়ারিং রুম আর সিঙ্গেল রুম, এখানে ডরমেটরি রুম সেইভাবে নেই। তো আপনাদের যেগুলো রয়েছে তার মধ্যে দু একটা দেখিয়ে এখানকার রুমগুলো কেমন তার আইডিয়া দিলাম। তো এখন আমরা কথা বলে নেব এই ওল্ড এজ হোমের একজন আবাসিকের সাথে, জেনে নেব উনি এখানে কেমন আছেন, এখানে কি কি পরিষেবা দেওয়া হয়, সমস্ত কিছু জেনে নেব। আচ্ছা বলছি আপনার নামটা যদি বলেন।
আমার নাম বিথিকা বিশ্বাস।
বিথিকা বিশ্বাস।
বিথিকা বিশ্বাস।
তো আপনি আগে কোথায় থাকতেন?
আগে আমি নলতা বেটুয়ারা কালী মন্দির আছে না, এক নম্বর এয়ারপোর্ট গেট, ওখান থেকে সোজা এদের যেখানে আর একটা ইয়ে আছে হোম, সেটাকে ছাড়িয়ে ওই ওইখানে থাকতাম।
হ্যাঁ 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 ব্রাঞ্চ।
অনেক বছর ছিলাম ওখানে। আগে আমার বাড়ি ছিল ওখানে, পদ্মপুকুর রোড আছে ওপারে, আমার পঁচিশ বছর ছিলাম ওখানে। তারপরে এখানে একটা ফ্ল্যাট কিনলাম, কিনে ওটা বিক্রি করলাম, কারণ আমাদের কোনো সন্তান নেই তো।
আচ্ছা
আমরা ঠিক করেছিলাম যে বেড়াতে যাবো খুব। আমার হাজব্যান্ড ডিফেন্সে কাজ করেন, আমি বলেই যাচ্ছি, আপনি জিজ্ঞেস করছেন না করছেন, আর আমার পরিচয়টা দিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন না, বলুন বলুন। হ্যাঁ
তারপরে ওখানে পঁচিশ বছর ছিলাম, তারপর এখান তারপরে এখানে এলাম নলতার পার্টি অফিসের সামনে, সাত নম্বর পার্টি অফিস, তার সামনে ফ্ল্যাট কিনে দিলাম অনেকদিন। এবং কারণ আসলাম যে আমরা আমরা সারা বছর খুব বেরিয়ে বেরিয়েছি, মানে ইন্ডিয়াতে ওরা প্রতিটি জায়গায় দুবার তিনবার করে গেছি। শুধু not only that, আমরা বাইরে গেছি, ইউরোপ ইউরোপ সব, ব্রিটেন, সুইজারল্যান্ড, সমস্ত।
হুম হুম
তারপরে পুরোটা, তারপরে ইয়ে ওখানে গেছি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, কুয়ালালামপুর, তারপর পনেরো পনেরো সালে বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আপনি আপনি
এটাই আমাদের লাস্ট ঘোরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পনেরো সালে আমার হাজব্যান্ডের করোনা ইয়ে হলো, করোনা না সরি, করোনা ক্যান্সার।
ক্যান্সার নাকি? আচ্ছা।
বেশি সার্ভাইভ করেছিলেন অনেক বছর।
হুম হুম।
টাটা মেডিকেলে অপারেশনটা হয়েছে রবীন্দ্র আর এন টেগরে, সাকসেসফুল অপারেশন। কিন্তু প্রতি বছর প্রতি কমাস অন্তর অন্তর টাটা মেডিকেলে দেখাতে হতো, টাটা মেডিকেল ব্লাড টেস্ট।
আচ্ছা।
এতই দুর্ভাগ্য আমার, বলতে গেলে এসব এসে যায়।
হুম হুম।
সে দু হাজার কুড়ি সালে যেদিন ওরা বললো যে আর আসতে হবে না, ওকে, ঠিক তার পরের দিনই ওর ইউরিনে ইউরিনাল ব্লাডারে থেকে ব্লিডিং হতে লাগলো প্রস্টেট। তারপরের দিনে আমরা আবার গেলাম, বললো কি ইয়ে হয়েছে টিউমার বা ক্যান্সার, আর দুটো একসঙ্গে প্রস্টেট।
আচ্ছা
সঙ্গে সঙ্গে ভর্তি করা হলো নারায়ণীতে আন্দুলে। ওখানে সাকসেসফুল অপারেশন, আট ঘন্টার অপারেশন বলেছিল বন্ডে সই করে, নাও বাঁচতে পারে, কিন্তু বেঁচেছিলেন, সে ভগবান বাঁচিয়েছিলেন। কিন্তু এই রিসেন্ট দু হাজার তেইশ সালে জুলাই মাসে চার নকে মারা গেলেন মাত্র। আমার আর কেউ নেই ও ছাড়া, আমার সন্তান নেই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকাল জানেন আর্থসামাজিক দিকটা এমনই হয়েছে, অবস্থাটা এমনই হয়েছে, কেউ কারোর খোঁজ করে না। খোঁজ করতে গেলে ভাবে যদি আমার ঘরে এসে পড়ে, বুঝেছেন?
সেটাই, হ্যাঁ একদম।
মানবিকতা বোধ, মূল্যবোধ সব চলে গেছে।
হুম হুম
এখানে তো দেখতেই পাচ্ছেন কত রুগী, কিন্তু এটা খুব ভালো।
হুম
আমরা আমি এখানকার সন্ধানটা পেয়েছি ওখান থেকে, যে আমার ওখানে আমার ফ্ল্যাট ছিল, ফ্ল্যাটটা বিক্রি করে যে আমি বাধ্য হয়েছি বিক্রি করে, আমার দেখার কেউ নেই, শুধু শ্রাদ্ধতে আর বাৎসরিকে ওরা সব আত্মীয়রা এসেছিলো, কিন্তু তারপরে কেউ খোঁজও নেয়নি আমার কী করে চলছে।
হুম হুম। আচ্ছা, তা হ্যাঁ, আপনি এখানে আপনি এখানে কত হুম
যাই হোক, ছেড়ে দিন ওই সব কথা। আসতে এখানে এখন খুব ভালো আছি। এখানে কেন এসেছি যে নভেম্বর মাসে ওই যে যেদিন ওটাকে হ্যান্ড ওভার করে দিতে হলো, ওরাই খবর দিল।
হুম।
আমাদের ওখানে একটা আসছে, আমি দেখতে গেছিলাম একদিন ওদের, কিন্তু তারপরে ওনারা বললেন না এখানে এটা খালি আছে।
আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে আছেন?
নভেম্বর মাস থেকে আছি।
নভেম্বর মাস থেকে।
খুব ভালো এদের সার্ভিস, হ্যাঁ
এখানকার পরিষেবা কেমন লাগে? পরিষেবা কেমন এখানকার?
একবারে ইউনিক, মানে ভালো, দারুণ ভালো। এদের যে গাড়ি ইয়ে মানে মালিক, মানে যে ওনার, তিনি তো অমায়িক, সুন্দর ব্যবহার, কোনোদিন কোনো খারাপ ব্যবহার আমাদের আমার আমি পাইনি, আমার সঙ্গে হয়নি।
মালিক, হ্যাঁ হ্যাঁ, ওনার। আচ্ছা, এখান এখানকার খাওয়া দাওয়া কেমন?
কিন্তু খাওয়া দাওয়া ভালো, সুন্দর।
কেমন কি কি দেওয়া হয় সকাল একটু টাইমগুলো যদি বলেন।
সকালে সকালে দেখুন আমার যে যেরকম পেশেন্ট তাকে সেরকমই দেয়।
হুম হুম
যারা রুটি, যাদের রুটির দরকার তাদের রুটি, তার সঙ্গে তরকারি বা যা ওনাকে ওখান থেকে যা পাঠায় সেই দিয়ে দেয়, পায়েস টায়েস যা থাকে যা দেয়।
হুম হুম আচ্ছা।
আর আমরা যেহেতু আমি আমার পেশেন্ট খুব গণ্ডগোল, ওনারও তাই, সেখানে আমাদের মুড়ি দেয়, তার সঙ্গে কখনো ছাতু দেয়, কখনো চিড়ে, আবার কখনো চিড়ে দেয়, চিড়ে দই চিড়ে দেয়, মানে অদ্ভুত অদ্ভুত, বলে এরকম তো কেউ বাড়ির মতন হয় না।
হুম আচ্ছা আচ্ছা। হুম
কখনো কলা মুড়ি এইসবও দেয় ব্রেকফাস্ট।
ওগুলো ওগুলো ব্রেকফাস্ট হয়ে গেল, তারপর দুপুরবেলা?
দুপুরবেলা লাঞ্চটা আসে ওই বাড়ি থেকে, ওই আমাদের ওইটা আছে না এয়ারপোর্ট এক নম্বর, ওখান থেকে খুব ভালো দেয়।
আচ্ছা, হ্যাঁ আরেকটা ব্রাঞ্চ আছে দমদম এক নম্বর, এয়ারপোর্ট এক নম্বর। হ্যাঁ।
যেমন সপ্তাহে আমি মাংস খাই না, আমিও খাই না, উনিও খাই না, মাংস খাই না বলেই দিচ্ছে প্রথম থেকে।
হুম হুম হুম
মাংসের বদলে মাছ দেবেই দেবে।
আচ্ছা,
আর সপ্তাহে দুদিন ডিম দেয়, দুদিন মাংস দেয়, দুদিন মাছ দেয়। যেহেতু আমরা মাংস খাই না, আমাদের মাছ পাঠান।
মাছ দেয়। আর একদিন নিরামিষ, তাই তো?
আর একদিন নিরামিষ শনিবার।
আর তারপর সন্ধ্যাবেলা
সন্ধেবেলা ব্রেকফাস্ট দেয়, ব্রেকফাস্ট দেয় মুড়ি, কখনো চিড়ে চিড়ে ভাজা মুড়ি, কখনো সিঙ্গারা, কখনো কেক।
ব্রেকফাস্টে কী থাকে মোটামুটি? আচ্ছা আচ্ছা, সঙ্গে চা থাকে।
হ্যাঁ, আরে খাবারটা খেয়ে তারপর সবাই তো বয়স হয়েছে, বেশি খেতে পারে না।
আর রাত- হুম হুম সে তো ঠিকই, হ্যাঁ।
তারপর রাত্রিবেলা আটটা সাড়ে আটটা নটার সময়
যে রুটি খায় রুটি, ভাত খায় ভাত।
যে আমি ভাত খাই, ভাত আমি বলে দিই অল্প দিই, যা বলে দেবো তাই করে করে। আর এখানে যারা আসছে সার্ভিস করে তাদের তুলনা নেই।
আচ্ছা। হুম
আমার নিজের সন্তান নেই তো আমি ওদের সন্তান বলে মনে করি।
আচ্ছা।
খুব সুন্দর, খুব ব্যবহার।
আর একটা লাস্ট কোশ্চেন, আপনাদের যদি এখানে শরীর খারাপ হয় সেক্ষেত্রে এখানে কি ব্যবস্থা নেওয়া হয়?
শুনুন, আমার তো ওরা নেবে, আর ওরা নেবে, ওরা মাঝে মাঝে সব মাসে দুবার করে ডাক্তার চেক আপে আসে।
হুম আচ্ছা।
আর আমি যেহেতু ডিফেন্সে, আমার হাজব্যান্ড স্পটস থেকে পেনশন পাই ডিফেন্সে, আমাদের সিজিএইচএস জানেন তো, হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ সেন্টার ই আছে আমার ওখানে, ওখান থেকেই আমি ওষুধ আনি।
হুম হুম হ্যাঁ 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 শুনেছি। হুম হুম সেখান থেকে। আচ্ছা
আরে আমি এছাড়া স্পেশাল নিজে,
আচ্ছা, মানে অন্য লোকেদের এনআরআই মানে প্রাথমিক প্রাথমিকটা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, যা যেরকম প্রাথমিকটা করে দেয়, ভর্তি করে দেবে। তারপরে আমার, আমি যদি আমার অসুস্থ হয়ে পড়ি, আমাকে আমার কার্ডটা দেখে ভর্তি করে দেবে।
হ্যাঁ সেটাই ভালো। আচ্ছা আচ্ছা।
তারপরে ওখা ওইটা কর্পোরেট ডেস্কে জমা দিতে হবে, ওরা তখন টাকা লাগবে না ওদের।
হুম
কিন্তু এখান থেকে ওই অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স ইত্যাদি।
আচ্ছা, ওনাদের তো নিজস্ব অ্যাম্বুলেন্সও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
না।
তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে রঘুনাথপুরের জ্যাংড়ায় অবস্থিত সুরক্ষা ওল্ড এজ হোমটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। এছাড়াও আপনারা এখানে কিভাবে আসবেন, এই বৃদ্ধাশ্রমে কটা রুম ফাঁকা রয়েছে, এখানকার যোগাযোগ নম্বর কী আছে, কেমন পরিষেবা এখানে দেওয়া হয়, এখানে থাকার জন্য মাসিক কত টাকা লাগে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিলাম। তাও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও নিরাপদে থাকবেন।
রঘুনাথপুর জ্যাংড়া সুরক্ষা ওল্ড এজ হোম থেকে আজকের মতো সকলকে জানাই বিদায়।